রাজনৈতিক দলগুলো সই করা জুলাই সনদের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত নিলে তা মানবে না বিএনপি সহ অন্যান্য দল। সরকারের উপদেষ্টারা বিচ্ছিন্নভাবে অপ্রাসঙ্গিক কথা বলছেন বলেও অভিযোগ দলটির নেতাদের। আর গায়ের জোরে কোনো কিছু চাপিয়ে দেওয়া হলে তার দায় অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব।
সোমবার রাতের দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে মঙ্গলবার দুপুরে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি।
জুলাই জাতীয় সনদে
সিদ্ধান্তের দু একটি বিষয় তুলে ধরেন দলের সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, সই হওয়া জুলাই সনদের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত আসলে তা মানতে বাধ্য নয় বিএনপি।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না।
এ নিয়ে কোনো কোনো উপদেষ্টা যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তকর বলেও অভিযোগ করেন তিনি।
সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণা প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল।
প্রশ্নের জবাবে দলের আরেক নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির এখতিয়ার সরকারের নেই।
আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে নেই, কিন্তু যদি এখন কোনো প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে, সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে।
সনদের বাইরে গিয়ে কোনো কোনো দল অযৌক্তিক দাবি তুলছে উল্লেখ করে আলোচনায় বসতে সরকারের পক্ষ থেকে এখনও কোনো প্রস্তাব আসেনি বলেও জানান বিএনপি নেতারা। এদিকে ঠাকুরগাঁওয়ের বড়গাঁও ইউনিয়নবাসীর সাথে মতবিনিময় সভায় সংস্কার ইস্যু নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়ের জোরে এই দেশের মানুষের চাপাই দিতে চান, তাহলে সব দায় দায়িত্ব আপনার, সে মানুষটা গ্রহণ করবে না।
এ সময় জামায়াতে ইসলামী নানা সমালোচনাও করেন তিনি।
কারণ তুমি জানো ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও।
নির্বাচন পেছালে দেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে উদ্বেগ প্রকাশ করেন মির্জা ফখরুল।
যে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক একটা সরকার গঠন করতে হবে।
Anwar Hossain, D B C news, Dhaka.